ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমরা বিভিন্ন লোক বিভিন্নভাবে কষ্ট করে ইতালিতে এসেছি। এখন আমাদের প্রথম লক্ষ্য থাকতে হবে কাজ করা ও পাশাপাশি ভাষা শেখা। কাজ করতে গেলে তো এই দেশের ভাষাতে অবশ্যই কথা বলা শিখতে হবে। আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ইতালির ভাষা শেখাই। তো আপনারা সকলে যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। আমি ইতালিয়ান ভাষার চারশোটি শব্দার্থ বলা শেখাবো, পার্ট বাই পার্ট ভিডিও হিসেবে ভিডিওগুলো দেব, আপলোড দিব। তো আজকের ভিডিওটি হবে মানে চারশো শব্দের প্রথম পার্ট। প্রতিটা ভিডিওতে চল্লিশটা করে শব্দ দেব, দশটা ভিডিও মেক করব, আপনার হচ্ছে চারশোটা শব্দ হয়ে যাবে। এ হচ্ছে প্রথম, দ্বিতীয়, দশম পর্যন্ত এইভাবে যাব। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আরেকটি কথা, যেহেতু ভিডিও মেক করব তো অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন শব্দ শেখানো শুরু করব। প্রথম শব্দটি রেখেছি পানি। আমরা যে পানি খাই, পানি বা জল, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। ইতালিয়ান শব্দ আকোয়া মানে হচ্ছে জল বা পানি। এরপর আছে বন্ধু। বন্ধু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে হচ্ছে বন্ধু, ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড। এরপর আছে বসবাস। বসবাস বলতে বসবাস করা। এই বসবাস করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আবিতারে। ইতালিয়ান শব্দ আবিতারে মানে হচ্ছে বসবাস বা বসবাস করা। এরপর আছে বিমান। বিমান তো চেনে চেনেনি, বিমান বা এরোপ্লেন যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আয়েরেও। ইতালিয়ান শব্দ আয়েরেও মানে হচ্ছে বিমান। বিমান বলি বা এরোপ্লেন বলি, বিভিন্ন লোক বিভিন্ন বলি, একই প্লেন বলি, একই তো আয়েরেও। এরপর আছে সাহায্য। ইংরেজিতে আমরা বলি না হেল্প, হেল্প বা সাহায্য বাংলাতে বলি, এটাকে আমরা বলবো আইয়ুতো। ইতালিয়ান শব্দ আইয়ুতো মানে হচ্ছে সাহায্য। এরপর আছে আগস্ট। আগস্ট হচ্ছে আগস্ট মাস। এই আগস্ট মাসকে আমরা ইতালিতে বলবো আগস্তো। আগস্তো মানে হচ্ছে আগস্ট, আগস্ট বলি বা অগস্ট বলি, যেটাই বলি, এটাকে আমরা বলবো আগস্তো।
এর পরবর্তীতে আছে গাছ। বাংলাদেশে আমরা গাছ বলি, ইংরেজিতে এটাকে কি বলি? ট্রি। এই ট্রি বা গাছ এটাকে আমরা ইতালিতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। গাছের পরবর্তী শব্দটি আছে হোটেল। হোটেল, এই হোটেল বা সরাইখানা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলবেরগো। আলবেরগো, আলবেরো মানে হচ্ছে গাছ আর আলবেরগো মানে হচ্ছে হোটেল। তো ভিউয়ার্স, আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ পাঁচ স্টেপে আটটা করে দেবো, চল্লিশটা হয়ে যাবে। তো পরবর্তী স্টেপের প্রথম শব্দটি এখানে আছে নাচানাচি। নাচ বা নাচানাচি বা নাচানাচি করা, এটাকে আমরা ইতালিতে বলবো বাল্লারে। ইতালিয়ান শব্দ বাল্লারে মানে হচ্ছে নাচানাচি বা নাচানাচি করা, এটাই। এরপর আছে প্রাচীন। প্রাচীনকালের কোনো কথা বা পুরাতন কোনো কিছু বোঝাতে এই প্রাচীন বা পুরাতনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্তিকো। আন্তিকো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে প্রাচীন। এরপর আছে ভালোবাসা। ভালোবাসা যেটাকে ইংরেজিতে আমরা বলি লাভ, এ লাভ বা ভালোবাসা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমোরে। আমোরে মানে হচ্ছে ভালোবাসা। এরপর আছে উচ্চ। উচ্চ বা লম্বা, আসলে এটা কোন উচ্চ? উঁচু, কোনো একটা উচ্চতা লম্বা বোঝাতে গেলে আমরা বলবো আলতো। ইতালিয়ান শব্দ আলতো, আলতো মানে অনেকে লম্বা বলি বা উঁচু বলি, তো এই দুইটারই আবার কিন্তু ভিন্ন ভিন্ন মানে আছে। যাই হোক, আমরা এতটুকুই শেখালাম যে উঁচু বা আল মানে আলতো, এটার মানে হচ্ছে উঁচু বা লম্বা। এর পরবর্তীতে রেখেছি যাওয়া। যাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া। তো যাওয়ার পরবর্তীতে আছে পশু। পশু বলি বা প্রাণী বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আনিমালে। ইতালিয়ান শব্দার্থ আনিমালে মানে হচ্ছে পশু বা প্রাণী, ইংরেজিতে আমরা বলি অ্যানিমেল, অ্যানিমেলটাই হচ্ছে আনিমালে। এরপর আছে এখনো। ধরুন আপনি কোনো একটা কাজ করতেছেন, আমি এসে বললাম এখনো কাজটা শেষ হয়নি, তো এই এখনো এটাকে আমরা বলবো আনকোরা। আনকোরা ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে এখনো। এরপর আছে অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আপ্পুন্তামেন্তো। আপ্পুন্তামেন্তো মানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আপ্পুন্তামেন্তো কোথায় বলবো? ইতালিতে বলবো। ইতালি এই অ্যাপয়েন্টমেন্ট ডেট, এটাই হচ্ছে আপ্পুন্তামেন্তো।
তো আমরা পরবর্তী স্টেপের প্রথম শব্দটি এখানে রেখেছি খোলা। কোন একটা জিনিস খোলা, ওপেন করা, এটাকে বলা হয় আপ্রিরে। ইতালিয়ান শব্দ আপ্রিরে মানে হচ্ছে খোলা। তারপর আছে অপেক্ষা। অপেক্ষা বা অপেক্ষা করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আসপেত্তারে। ইতালিয়ান শব্দ আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা বা অপেক্ষা করা। এর পরবর্তী শব্দটি আছে April. January, February, March, April. এই এপ্রিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আপ্রিলে। আপ্রিলে মানে হচ্ছে এপ্রিল। ভাই একটা জিনিস লক্ষ্য করবেন, ইতালিয়ান ভাষা সব সময় কোনো শব্দ যদি ইংরেজির সাথে মিলেও যায় তারপরেও সেটা একটু ডিফারেন্ট হবে। তো আপ্রিলে মানে এপ্রিল। এর পরে রেখেছি গাড়ি। গাড়িকে আমরা বলি লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি, বা কিছু ক্ষেত্রে মাক্কিনা ব্যবহার করি। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ধরুন একশোটার ক্ষেত্রে একশোটার ভিতর সত্তরটার ক্ষেত্রে লাউতো ব্যবহার করি, আর তিরিশটা মাক্কিনা বলি। এরপর আছে শরৎকাল। শরৎকাল এটাকে আমরা বলি আউতুন্ন। আউতুন্ন মানে হচ্ছে শরৎকাল। শরৎকালের পরবর্তী শব্দটি আছে আছে। আছে এটা বলতে গেলে আমরা বলি আভেরে। আভেরে মানে হচ্ছে আছে, আবার চে মানেও আছে। ইতালিয়ান ভাষা, ইতালিয়ান না অনেক ভাষা মানে অনেক শব্দই আছে ইতালিয়ান ভাষাতে যেগুলার দুইটা তিনটা মানে, কিন্তু বাংলা একটা, বাংলা একটা, যেটার ইতালিয়ান হবে দুইটা তিনটা। তো যাই হোক, পরবর্তী শব্দটি আছে চুমু দেওয়া বা কিস করা যেটাই বলেন, এটাকে আমরা বলবো বাচ্চারে। ইতালিয়ান শব্দ বাচ্চারে মানে হচ্ছে কিস করা বা চুমু দেওয়া। তো চুমু দেওয়ার পরবর্তী শব্দটি আছে বাথরুম। বাথরুম বা টয়লেট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বানিও। ইতালিয়ান শব্দার্থ বানিও মানে হচ্ছে বাথরুম। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য। আমি প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, যদিও সপ্তাহে দু একদিন মিস্টেক হয়ে যায়, সব দিন তো আর দেওয়া সম্ভব হয় না। তারপরেও আমি সাত দিনের পাঁচ দিন দুইটা করেই আপলোড দিই। তো আমরা পরবর্তী শব্দতে যাব। পরবর্তী শব্দটি এখানে রেখেছি কমলা। আমরা যে কমলা খাই, অরেঞ্জ বা কমলা লেবু যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে বলি আরাঞ্চা। ইতালিয়ান শব্দ আরাঞ্চা মানে হচ্ছে কমলা।
এরপর আছে সুদর্শন। কোন একটা জিনিস সুদর্শন, সুন্দর, সুদর্শন কিন্তু প্রায় সুন্দরের মতন, তো এটাকে আমরা বলবো বেল্লো। ইতালিয়ান শব্দ বেল্লো মানে হচ্ছে সুদর্শন। এরপর আছে সুন্দর। সুন্দরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেল্লিসিমো। বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। সো ভিউয়ার্স, এই বেল্লো মানেও সুন্দর, বেল্লিসিমো মানেও সুন্দর। যদিও এখানে আলাদা আলাদা দিয়েছি, বাট এই আলাদা দেওয়ায় কোনো সমস্যা না, দুইটার মানে সুন্দর বা সুদর্শনও বোঝায়। তো এরপর আছে ছেলে শিশু, মানে কোনো ছেলে বাচ্চা, এদেরকে বলা হয় বাম্বিনো। ইতালিয়ান শব্দার্থ বাম্বিনো মানে হচ্ছে কোনো ছেলে শিশু, ছেলে বাচ্চাকে বোঝানো হয়। আর যদি কোনো মেয়ে বাচ্চা বলি বা মেয়ে শিশু, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো বাম্বিনা। দেখুন, এক বাম্বিনা আর বাম্বিনোর কারণে কিন্তু ছেলে মেয়ে বোঝানো হয়েছে এখানে। একটু লক্ষ্য করবেন প্লিজ, একটু লক্ষ্য করবেন। বাম্বিনো বাম্বিনা, বাম্বিনো বাম্বিনা ডিফারেন্ট কিন্তু দুইটা। এর পরবর্তীতে আছে ব্যাংক। আমরা যে ব্যাংকে সোলদি মানে টাকা, টাকা লেনদেন করি, তো এই টাকাকে বলা হয়, সরি টাকা যেখানে রাখি ব্যাংক, ব্যাংকে বলা হয় বাঙ্কা। বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। এরপর আছে গাড়ির গ্যাস। গাড়ির গ্যাস বা গাড়ির তেল যেটাকে বলি, এটাকে আমরা বলবো বেনজিনা। ইতালিয়ান শব্দার্থ বেনজিনা মানে হচ্ছে গাড়ির গ্যাস বা গাড়ির তেল। এর পরবর্তীতে আছে কি পান করা। ধরুন আমি হচ্ছে একটা আম খাবো, এটা কিন্তু মানজারে মানে খাওয়া। আমি ভাত খাবো, এটাও মানজারে মানে খাওয়া। কিন্তু আমি যখন জুস খাবো সেটা কিন্তু পান করা, সেটা হবে বেড়ে, বেড়ে মানে পান করা। যখন আমি পানি খাবো, পানি কিন্তু চিবিয়ে খাই না, পানিকে বেড়ে মানে পান করি, সেটাকে ঢোক গিলে খাই, এটাই হচ্ছে বেড়ে। তো আমরা পরবর্তী শব্দটি শেষ করব। পরবর্তী শব্দটি মানে পরবর্তী চ্যাপ্টারটি শেষ করব। পরবর্তী চ্যাপ্টারের প্রথম শব্দটি আছে রং। রং বা কালার, এটাকে ইতালিতে বলা হয় কোলোরে। ইতালিয়ান শব্দ কোলোরে মানে হচ্ছে কালার বা রং। রঙের ভিতর কি আছে? যেমন ধরুন সাদা। সাদা বলতে সাদা রং যেটা, এটাকে আমরা বলি বিয়ানকো। ইতালিয়ান শব্দার্থ বিয়ানকো মানে হচ্ছে সাদা রং বা সাদা কালার। সাদা কালারের পরবর্তীতে কি আছে? কালো। কালো বা কালো কালার, এটাকে আমরা বলি ন্যারো। ন্যারো কোথায় বলি? ন্যারো কি আফগানিস্তানে বলি না আফ্রিকাতে বলি? আমরা বলি ইতালিতে। যা আমরা যারা ইতালিতে আছি এটাকে আমরা বলবো ন্যারো। সাদাকে বলবো বিয়ানকো, কালারকে বলবো কোলোরে। সুন্দরভাবে মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন ভাই, কতদিনে পারবেন না, চেষ্টা করুন, প্রপারলি চেষ্টা করলে অবশ্যই পারবেন।
যাই হোক, পরবর্তী শব্দটি আছে গ্লাস। গ্লাসকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিকিয়েরে। বিকিয়েরে মানে হচ্ছে গ্লাস। এর বিকিয়েরের পরবর্তীতে আছে বিয়ার। আমরা বিয়ার খাই না, মোটামুটি তো সেভেন্টি পার্সেন্ট লোক খায়, আর অনেকে আছে খায় না অ্যালকোহল। তো এই বিয়ারকে আমরা বলবো বীররা। ইতালিতে বিয়ারকে কি বলা হয়? বীররা। বীররা মানে বিয়ার। বিয়ারের পরবর্তীতে আছে মদ। মদকে আমরা বলবো আলকোল। ইতালিয়ান শব্দার্থ আলকোল মানে হচ্ছে মদ। বীররা মানে কি? বেয়ার। মদকে কি বলবো? আলকোল। এগুলা মুখস্থ রাখবেন। লাস্টে যে শব্দটি রেখেছি এটা হচ্ছে ফ্রেশ একটা জিনিস, এটা তো সবাই খান, মদ খান আর বিয়ার খান এটা না খেলেন, জুস তো সবাই খান। তো জুসকে কি বলবো? জুস বা রস বা শরবত, এটাকে আমরা বলবো সুক্কো। ইতালিয়ান শব্দ সুক্কো মানে হচ্ছে জুস বা শরবত। সো ভিউয়ার্স, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, এভাবে কিন্তু দশটা পার্ট দিব। আপনারা অবশ্যই পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখে নেবেন। তো আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।